সরকার গ্যাসের দাম নির্ধারণ করে দিয়েছে, তারপরও যে গ্যাস বাড়তি দামে বিক্রি হচ্ছে, একজন সাধারণ পাবলিক হিসেবে বা জনগণ হিসেবে আপনি এটা কিভাবে দেখেন?
এখন কিভাবে দেখবো বলেন, যেরকম আমদানি সেরকমই তো রপ্তানি হয়। তো মনে করেন যে যতটুকু আসে, এখন দোষ হলো আমাদের পাবলিকের দোষ। কারণ হলো কোনটা, আমরা যে জিনিস হলো 1 টাকা, সে জিনিস আমরা 1.5 টাকাতে কিনতে চাই। তো অতএব আমরা মনে করেন 1.5 টাকাতে না কিনে আমরা একটু ধৈর্য ধরি, ধৈর্য ধরলেই তো আপনার মনে করেন যে গ্যাসের দামটা নিয়ন্ত্রণে আসে এবং সরকার যে রেটটা করে দিচ্ছে সে রেটে আমরা করি, কিনি, বা যারা বিক্রি করে তাদের আপনার মনে করেন যে বুঝায় বলতে হবে যে ভাই সরকারে এই টাকা নির্ধারিত করে দিছে, আপনি হয়তো 50 টাকা নাহলে 100 টাকা বেশি বিক্রি করতে পারেন, এর বেশি তো আর বিক্রি করতে পারেন না, পারেন কিনা এটাই তো আপনার মনে করেন যে বলতে হবে। এখন দেখা গেছে আসছে মনে করেন যে 5 বোতল 100 বোতল আসছে, সে হিসাবে মনে করেন যে আপনার এই ক্রেতা বেশি, সে ক্রেতা বেশির কারণে আমরা কি করি, কেউ 50 টাকা বেশি দিলে এলো আমি 100 টাকা বেশি দিলাম, এই হিসাব করেই আপনার মনে করেন যে দামটা বাড়ে। এছাড়া তো মনে করেন এত দাম বাড়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ সরকারি নির্ধারিত তো যেটা করছে সেটাই তো আমাদের দরকার। আমাদের সরকারের বাহিরে তো এভাবে মানে টাকা বেশি দিয়ে আমরা নিজেরাই, আমরা নিজেদের কারণে আমরা গ্যাসের দামটা বেশি বানায় ফেলাই, এই তো মনে করেন যে সমস্যা। আমরা সচেতন হই, এমনকি যারা ডিলারশিপ আছে তারাও সচেতন হবে, এমনকি সরকারও সচেতন আছে। এমন যেন সরকার অসচেতন আছে, আছে ভালো আছে, সরকারে যেভাবে নির্ধারিত দেয় সেভাবেই আপনারা কাজ করেন, এর বাইরে করেন না। তারপরও আপনার 50 টাকা 100 টাকা বেশি বিক্রি করতে পারেন, এর বেশি তার বিক্রি করার কোনো প্রশ্ন ওঠে না। আরে ভাই লাভ খাবেন, সীমিতভাবে লাভ খান, ওভার লাভ খায়েন না, কারণ ওভার লাভ খাইলে আল্লাহও মনে করেন যে সইবে না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। এই জিনিসটা সবসময় একটা মানুষ খেয়াল করে রাখেন যে আমরা মুসলিম, আমরা হিন্দু খ্রিস্টান না। অবশ্যই আমরা মুসলিম বিদায় দেখি আমাদের বিজনেস করতে হলে আপনার অন্তত পক্ষে বইলা বিজনেস করাটা উচিত, যে আমি ভাই আটা নাদা কিনছি, আমি 1 টাকা বিক্রি করব। এখন আপনার যদি ভালো লাগে নেন, ভালো না লাগলে ভাই নিয়েন না, সেভাবে বিক্রি ব্যবসা করেন। তা করি কি আমরা বাঙালি মানে আল্লাহর হস্তে মানে গরমের চোটে টিকতে পারি না কেউ। কারোর টাকা আছে ভাই এই গ্যাস একটা কয় টাকা দাম সেটা জিজ্ঞেস করে না, 2 টাকার মাল 3 টাকাতে নিয়ে যায়। তে মনে করেন যে সাধারণ জনগণ কি করবে, যারা মধ্যম ফ্যামিলির লোক তারা তো আর 2 টাকার মাল 3 টাকাতে কিনতে পারবে না। কিনতে পারলে তো তারাও তাদের পয়সাওয়ালাদের সাথে মানে টক্কর দিয়ে চলতো। অতএব মধ্যম ফ্যামিলি যারা আছে তাদেরকে একটু অন্ততপক্ষে সুযোগ দিয়েন, দেখেন তারা কিন্তু খুবই কষ্টে থাকে। তারা কিন্তু মনে করেন যে এমন যেন আহামরি পয়সা কামায়, পয়সা যদি আহামরি কামাইতো তাহলে আপনার পয়সাওয়ালার সাথেও টক্কর দিতে পারতো।